বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সের result বেরিয়েছে। এই result বের হওয়ার পরে তোমরা অবশ্যই র্যাঙ্ক কার্ড ডাউনলোড করে নিয়েছো। এই র্যাঙ্ক কার্ড ডাউনলোড করার পরে তোমাদের অনলাইনে রেজিস্ট্রেশন এবং চয়েস ফিলিং হবে। চয়েস ফিলিংয়ের আগে কি কি বিষয় তোমাদের মাথায় রাখতে হবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং কোন ট্রেড নিয়ে পড়লে তোমাদের চাকরি হবেই সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখো, তোমাদের অনেক উপকারে আসবে। ছাত্রছাত্রী, পুরো ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবে। এই জয়েন্ট এন্ট্রান্সে কারা ভর্তি হয় এবং কী জন্যে ভর্তি হয়, এই উদ্দেশ্যটা যদি তোমাদের না জানা থাকে তাহলে কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়ে কোনো লাভ নেই, তাদের ভবিষ্যৎ বেকার হয়ে যাবে। তো সবার আগে তোমাদেরকে বলে রাখি, ইঞ্জিনিয়ারিং তারাই ভর্তি হয়, তোমরা ভালো করেই জানো। Civil, mechanical, electronics, electrical, telecommunication, computer engineering, computer hardware software engineering, AI engineering, architecture engineering, এইগুলো নিয়ে তুমি কেন ভর্তি হতে চাও? এবং এটাকে বলে B Tech, bachelor of technology বা ব্যাচেলার অফ ইঞ্জিনিয়ারিংয়ে তুমি ভর্তি হতে কেন চাও? যারা ভালো result করেছে তারা সরকারি কলেজে চান্স পাবে। সরকারি কলেজেই কেন ভর্তি হবে? বেসরকারি কলেজে কেন ভর্তি হবে না? যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজেই কেন ভর্তি হবে? কেন এখানে ভর্তির এত চাহিদা? অথবা গুরু নানক, অথবা গুরু নানক বেসরকারি, অথবা তোমার মনে করো যে জ্ঞান ঘোষ আছে, অথবা তোমার কল্যাণী ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজ আছে। এইসব ইঞ্জিনিয়ারিং কলেজে তোমরা কেন ভর্তি হতে চাও? এবং ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার উদ্দেশ্য একটাই, চাকরি। তোমরা কোন কলেজে ভর্তি হলে সবার আগে ক্যাম্পাসিং ভালো হবে? তোমরা কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তিই হচ্ছ একটা চাকরি পাওয়ার জন্য। 4 বছর পর ট্রেনিং শেষ করে তোমাদের যেন ভালো ভালো কোম্পানি, দেশ বিদেশের ভালো ভালো কোম্পানি তোমাদের যেন চাকরির অফার করে। পশ্চিমবঙ্গে তো কোনো চাকরি নেই, তো পশ্চিমবঙ্গে গভর্নমেন্ট চাকরিও নেই। অতএব গভর্নমেন্ট চাকরি ভুলে যাও যে পশ্চিমবঙ্গে তোমার গভর্নমেন্ট চাকরি হবে। হ্যাঁ, রেলের অনেক ভ্যাকান্সি বের হয়, সেই রেলের তোমরা অনেক চাকরি পেয়ে যাবে, গভর্নমেন্ট চাকরি। কিন্তু বাস্তবে বর্তমান যুগে সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যালের এইগুলো কিন্তু পশ্চিমবঙ্গে কোনো চাকরি নেই। তোমাদেরকে কোম্পানিতেই চাকরি করতে হবে। অতএব যে কলেজগুলোতে পড়লে সবথেকে বেশি বেতনের, অর্থাৎ মিনিমাম প্যাকেজ এক বছরে হয়তো 12 লাখ, কোনো কোনো জায়গায় 20 লাখ, 30 লাখ এরকম প্যাকেজ পাওয়া যাবে, সেই সব কলেজে তোমাকে ভর্তি হতে হবে যেখানে কোম্পানি আসবে। অর্থাৎ কোম্পানি, সেই সব কোম্পানি সেখানে আসবে যেখানে ভালো স্টুডেন্ট আছে। এই জয়েন্ট এন্ট্রান্সে যারা 1 থেকে 5 হাজারের মধ্যে র্যাঙ্ক করেছে তারা নিশ্চয়ই যাদবপুর, জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং এসব জায়গায় ভর্তি হবে। কোম্পানি কিন্তু এখানেই আসবে। এই ভালো স্টুডেন্টগুলোকেই কিন্তু ওরা ইন্টারভিউ দিয়ে তুলে নিয়ে যাবে তাদের কোম্পানিতে।
ভুলভাল কোম্পানি এসে বেসরকারিতে ভর্তি হবে না তোমরা। বেসরকারিতে ভর্তি হলে কিন্তু ক্যাম্পাসিং তোমরা পাবে না, কারণ বেসরকারি কোম্পানিও জানে যে তুমি বেসরকারিতে ভর্তি হয়েছো মানে জয়েন্ট এন্ট্রান্সে ভালো result করোনি, তাই না? জয়েন্ট এন্ট্রান্সে ভালো result করোনি দেখে বেসরকারিতে টাকা দিয়ে ভর্তি হয়েছো, 5 লাখ 7 লাখ 10 লাখ টাকা দিয়ে তুমি বেসরকারিতে ইঞ্জিনিয়ারিং করছো, তোমার মধ্যে সেই ক্যাপাসিটি নেই। অতএব যারা সরকারিতে চান্স পেয়েছে তারা পড়াশোনা করে, ছোটো থেকে পড়াশোনা করে খাটাখাটনি করে আজকে ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়েছে, তারাই কিন্তু, এবং কোম্পানিও জানে যে এইসব স্টুডেন্ট ভালো স্টুডেন্ট, এদেরকে নিয়ে গেলে পরে আমার কোম্পানি উন্নতি হবে, ভালো হবে এবং কোম্পানি ভালো মুনাফা দিবে। অতএব তোমরা কিন্তু কোম্পানিতেই ভালো ভালো বেতনের চাকরি পাওয়ার জন্যেই তোমরা যাচ্ছ। পরবর্তীকালে অনেকে হায়ার স্টাডি করবে, এমটেক করবে, কলেজের প্রফেসর লেভেলে যাবে, অনেকে সায়েন্টিস্ট হবে, তো সেটা বিষয় আলাদা, যারা হায়ার স্টাডি করবে তাদের বিষয় আলাদা। কিন্তু যারা মধ্যবর্তী পরিবারের ছেলে মেয়ে তারা কিন্তু চাকরি পাওয়ার জন্যেই কিন্তু আজকে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হচ্ছে। সেই জন্য তোমাদের মাথায় রাখতে হবে, ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতে গেলে কোন কলেজে, অবশ্যই তোমরা সরকারিতেই ভর্তি হবে। সব কোম্পানি কিন্তু সরকারি কলেজেই আগে এসে দেখে যে সরকারি কলেজে ভালো ভালো স্টুডেন্ট ক্যাম্পাসিংয়ের মাধ্যমে তাদের চাকরি দেয়, বেসরকারিগুলোতে যায় না। সেই জন্যে কোন ট্রেড নিয়ে পড়লে বর্তমান যুগে কোন ট্রেডের চাহিদা বেশি, আজ থেকে 4 বছর পরে কোন ট্রেডের চাহিদা বেশি, সেটা তোমাকে মাথায় রাখতে হবে। আজ থেকে, এটা হচ্ছে 2025 সাল, তুমি পাস আউট হবে 2029 সালে। 2029 সালে কোন চাকরির চাহিদাটা সব থেকে বেশি সেটা বাবা মা, গার্জিয়ান যারা ইঞ্জিনিয়ারিং পড়ে পাশ করে গেছে তাদের সঙ্গে আলোচনা করো যে সেইটা নিয়ে পড়লে তোমার ভালো বেতনের চাকরি হবে। তো তোমরা বুঝতে পারছো আমি তোমাদেরকে কি বলতে চাইছি? চয়েস ফিলিংয়ের আগে কোন ট্রেড নিয়ে পড়বা, সেই ট্রেড নিয়ে 4 বছর পড়ার পর আদৌ কি চাকরি হবে? যদি চাকরি না হয় তাহলে সেই ট্রেড নিয়ে পড়ার দরকার নেই। ভালো কলেজ পছন্দ করো, কোন কলেজে যেতে চাও। শুধু সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল নিয়ে পড়লেই হবে না। আজ থেকে 4 বছর পরে কোন ট্রেডের চাহিদাটা বেশি? হ্যাঁ, আমি জানি ইলেকট্রিক্যালের চাহিদাটা বেশি। আমার যুক্তিতে যদি শুনতে চাও বা আমার ওপিনিয়ন নিয়ে যদি জানতে চাও তাহলে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংটা বর্তমান যুগে প্রচুর চাহিদা। এবং আর একটা চাহিদা কি, এআই নিয়ে পড়তে পারো, অথবা কম্পিউটার হার্ডওয়্যার সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে পারো, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে পারো। এগুলো বিশাল ডিমান্ড। কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ওষুধ কোম্পানিতেও কাজে লাগবে, পেট্রোলিয়াম কোম্পানিতেও কাজে লাগবে, মানে সব জায়গায় যেখানে সব কেমিক্যাল জাতীয় জিনিস নিয়ে আলোচনা হবে, পড়াশোনা হবে, রিসার্চ হবে, সেই সব জিনিস নিয়ে তোমরা পড়াশোনা করতে পারো। তো যে কলেজগুলোতে ভালো ক্যাম্পাসিং দেবে, আগামী দিনগুলোতে ক্যাম্পাসিং হয়ে গেছে, ভালো ভালো ছেলেপেলে না প্রচুর চাকরি পেয়ে গেছে, সেই কলেজগুলো তোমরা চুজ করো। তো তোমাদেরকে কী কী ডকুমেন্টস রেডি করতে হবে, কারণ তোমাদের ভর্তি হওয়ার সময় কিন্তু তোমাদের মাধ্যমিকের অরিজিনাল সব কিছু, মাধ্যমিকের অ্যাডমিট, মার্কশিট, সার্টিফিকেট দেখবে, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট, মার্কশিট, সার্টিফিকেট, তোমাদের TC certificate, migration certificate, domicile certificate, তোমাদের character certificate, Aadhaar card, photo, এগুলো সব 2 কপি করে জেরক্স করে রাখো এখনই। না হলে কিন্তু যেদিন তোমার চয়েস ফিলিংয়ের পরেই 3 তারিখে যেদিন result দিবে সেদিন কিন্তু এই ডকুমেন্টসগুলো তোমাদের দরকার পড়বে, সেদিন কিন্তু তোমাদের ভর্তি ক্যান্সেল হয়ে যাবে। সেই জন্য এই ডকুমেন্টসগুলো এখন থেকে রেডি করে না। তুমি ভাবছো যে আমি চান্স পাবো তারপরে ডকুমেন্টস রেডি করব, তাহলে তুমি কিন্তু ভর্তি হতে পারবে না, ভর্তি হতে ভীষণ সমস্যা হবে। তোমাকে বলবে এই ডকুমেন্টস দাও, তুমি দিতে পারলে না, ডোমিসিয়াল ডকুমেন্টস তুমি দিতে পারলে না, তুমি মেডিকেল দিতে পারলে না, তুমি হয়তো ক্যারেক্টার সার্টিফিকেট দিতে পারলে না, টিসি সার্টিফিকেট দিতে পারলে না, তখন কিন্তু তোমার ভর্তি ক্যান্সেল হয়ে যাবে, তখন কিন্তু আর ভর্তি হতে পারবে না হাজার ভালো result করার পরেও। সেই জন্য তোমাদেরকে বলে রাখি ছাত্রছাত্রী, তোমাদের ফার্স্ট আজকের ভিডিওর মেন উদ্দেশ্যই এটা ছিল, তুমি কোন ট্রেড নিয়ে পড়তে চাও এবং কোন কলেজে পড়তে চাও, সেই কলেজে ক্যাম্পাসিং কত হয়, কোন কোন কোম্পানি আগামী দিনে আসছে, তোমরা সব জানতে পারবে, কোন কোন কোম্পানি চাকরি দিচ্ছে। পশ্চিমবঙ্গে কোনো চাকরি নেই, তোমাকে পশ্চিমবঙ্গের বাইরেই যেতে হবে অথবা হায়ার স্টাডি করতে হবে, এমটেক করতে হবে, পিএইচডি করতে হবে, তাহলেই কিন্তু পরবর্তীকালে ভালো জায়গায় যেতে পারবে। তো ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হওয়ার আগে এই বিষয়গুলো অবশ্যই চিন্তা করবে। তো যদি আমার এই কথাগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, তোমাদের বন্ধু বান্ধবী বাবা মার সঙ্গে আলোচনা করো যে ইঞ্জিনিয়ারিং কোন ট্রেড নিয়ে পড়বে, ঠিক আছে, এবং কোন কলেজে যাবে, সেই কলেজে আদৌ ক্যাম্পাসিং হয় কি। আর একটা কথা বলে রাখি ছাত্রছাত্রী, র্যাগিং কিন্তু হয় সব কলেজেই, এটা মাথায় রাখবে, সব কলেজেই র্যাগিং হয়, তো সেই বিষয়টা যেন মাথায় থাকে। তো তোমাদেরকে বলে রাখি, যে ট্রেড নিয়ে পড়বে সেই ট্রেডের ওই কলেজে কত ক্যাম্পাসিং হয়েছে লাস্ট ইয়ারে এবং কতজনের চাকরি হয়েছে সেটা কিন্তু মাথায় রাখতে হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবাইকে ধন্যবাদ।